আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য আরও একটি স্পেশাল ভিডিও উপস্থাপন করছি। আমরা কিন্তু আমাদের চ্যানেলে tractor রোটার ট্রলির বিজ্ঞাপনগুলো দিয়ে থাকি, তবে আজকের ভিডিওটি ভেকু বা এসকেভেটর নিয়ে। তো অনেক অনেক ভাই রয়েছেন যারা আসলে এসকেভেটর কিনতে চান, তবে সমস্যা থাকে যে গাড়ির কাগজপত্রের সমস্যা থাকে, কাজবাজের সমস্যা থাকে, নিয়ে অনেক হ্যারাসমেন্টের শিকার হতে হয়, যে প্রতিদিনই কাজ, এই কাজ সেই কাজ, অনেক রকমের হ্যারাসমেন্টের আসলে শিকার হতে হয়। যাই হোক, মালিক পক্ষ এই হ্যারাসমেন্টের শিকার হওয়া থেকে আসলে আপনাদেরকে বাঁচাতে বলবো যে একরকমের এই গাড়িটা যদি আপনারা কিনেন তাহলে 1-1.5 সপ্তাহ আপনারা এই গাড়িটা ফ্রি চালাবেন, আপনাদের নিজেদের এলাকায় নিয়ে যাবেন। যদি ভালো না লাগে, মানে সোজা কথা, আপনারা যদি এই গাড়িটা চালিয়ে যদি মজা না পান, যদি সন্তুষ্ট না হন, স্যাটিসফাই যদি না হন, তাহলে গাড়িটা ব্যাক করতে পারবেন, সোজা কথা। তাহলে বোঝাই যাচ্ছে যে গাড়িতে কোনো প্রকারের কোনো কাজকর্ম নেই, এটা বোঝাই যাচ্ছে। এই বিষয়টা নিয়ে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সরাসরি মামুন ভাই, ওনার সাথে আপনারা আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। অবশ্যই লোকেশনে আসবেন। 3 পয়েন্টের ভেকু, গাড়িতে কোনো প্রকারের কোনো কাজ নেই, সেমি অটো, এটা হচ্ছে সেমি অটো। যাই হোক, সব কিছু আরও বিস্তারিত ইনফরমেশন, আসলে tractor নিয়ে ইনফরমেশনগুলো আমি আপনাদেরকে দিতে পারি, কিন্তু এই বিষয়গুলো আপনারা অবশ্যই, এই গাড়িগুলোর বিষয়গুলো অবশ্যই মালিক পক্ষের সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। লোকেশন হচ্ছে নাভারন যশোর, যশোরের নাভারন। তো যশোরের আশেপাশে আপনারা যারা রয়েছেন অবশ্যই কিন্তু আপনাদের জন্য ইজি হবে, খুলনা ডিভিশনের মধ্য থেকে যে কোনো জায়গা থেকে আসতে পারেন, আর দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা দরদাম দিয়ে মিলে, কথা কাজে যদি মিলে, অবশ্যই কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। কাগজপত্রে কোনো সমস্যা নেই, গাড়িতেও কোনো সমস্যা নেবেন, যদি ভালো না লাগে কয়েকদিন চালাবেন, যদি আপনারা সন্তুষ্ট না হন তাহলে অবশ্যই আবার ব্যাক করতে পারবেন। 13 লাখ টাকা দাম চাওয়া, 13 লাখ টাকা চাওয়া দাম, এরপরেও দরদাম করার সুযোগ হয়তো থাকবে। সেই বিষয়টা নিয়ে অবশ্যই সরাসরি স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিয়ে সরাসরি মালিক পক্ষের সাথে কথাবার্তা বলবেন। মূলত আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, মানে tractor রিলেটেড বা কৃষি রিলেটেড যে কোনো বিজ্ঞাপন বা অন্যান্য গাড়ির যদি বিজ্ঞাপন দিতে চান, আমাদের আরও একটি চ্যানেল রয়েছে, আপনারা কিন্তু বিজ্ঞাপন আমাদের মাধ্যমে দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।